নমস্কার সকলকে, TRUST চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আজকে আবার একটি পাঠ নিয়ে চলে এসেছি। প্রশ্ন করা হয়েছে, সবসময় হরিকীর্তন করতে বলা হচ্ছে, কীর্তনীয় সদা হরি, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্রে হরি কোথায় উচ্চারিত হচ্ছে? আসুন আমরা জেনে নিই। শ্রীকৃষ্ণ যিনি দুঃখ কষ্ট ত্রিতাপ জ্বালাহরণ করেন তাকেই বলা হয় হরি। হরি সম্বোধন পদে তাকে হরা বলা হয়। আবার হরির মনকে যিনি প্রেম অনুরাগ দ্বারা আকৃষ্ট করেন সেই শ্রী রাধারানীকে বলা হয় হরা। হরাকেও সম্বোধনে হরে বলা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই 16 নাম 32 অক্ষর সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্রে শ্রী চৈতন্য মহাপ্রভু জপ ও কীর্তন করতে নির্দেশ দিয়েছেন। অর্থাৎ যিনি হরি তিনি হরা বা তিনিই হরে। হরে কৃষ্ণ। এত সুন্দর পাঠ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে শ্রীকৃষ্ণের ভাবধারাকে ছড়িয়ে দিতে ভুলবেন না। আমাদের আরেকটি চ্যানেল আছে যেখানে আপনারা সাংসারিক জীবনে থেকে নিরামিষ ও আমিষ প্রত্যেকটি পদের রেসিপি আপনারা নিজেরা দেখে বানিয়েও নিতে পারবেন ঘরে, একাদশী পূর্ণিমা তিথিতে নিরামিষ রেসিপিগুলো। সেই চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ধন্যবাদ।